বলো, তোমারও লাগবে সোনা? তোমারও লাগবে? Good evening. তো দেখো সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেছি। তো আজকে একটু বেরোবো। আজকে আমরা মা মেয়ে দুজনেই বেরোবো। আজকে তোমাদের দাদা বের হবে না, আজকে আমাদের মা মেয়ে আমরা দুজনেই আর কি বের হবো। তো কোথায় যাচ্ছি, কি করছি অবশ্যই কিন্তু তোমরা ব্লগটা দেখো। দেখো এই ব্যাগটাই আজকে আমি নেব। তো ব্যাগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? এটা হচ্ছে বেতের মনে হয় ব্যাগ, বেতের ব্যাগ।
কোথায় যাবা?
তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
কোথায় যাবা মা? কোথায় যাবা? হ্যাঁ,
আমরা আমরা ঘুরতে যাচ্ছি।
কোথায়?
হ্যাঁ, তো সন্ধ্যাবেলা বেরোতে কিন্তু দারুণ লাগে, আর বিশেষ করে লাইটগুলো দেখলে পরে কিন্তু আরও ভালো লাগে।
কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? তুমি তো খুব খুশি হয়ে গেছো। দেখো আজকে পার্ক হচ্ছে একদমই ফাঁকা। প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো বন্ধ, কিন্তু একদমই ফাঁকা আজকে, কেন জানি না ফাঁকা। তো যাই হোক, কিছুক্ষণ খেলবো, তারপর যাবো একটু।
আর সোনাকে নিয়ে কিন্তু অনেক দিন পর পার্কে আসলাম। এসে না পার্কটা জানি কেমন একটা লাগছে, কারণ আগে তো প্রত্যেক মঙ্গলবার আসা হতো, এখন আর কিন্তু ওরকমভাবে আসা হয় না।
টাটা। ঠিক করে বসো, ঠিক করে বসো।
আর সোনা দেখো এদিকে এসে সমস্ত যে রাইডগুলো আছে ওগুলোর মধ্যে একটু সুন্দর করে প্লে করে নিল। তো ও আর কি ভীষণ খুশি হয়ে গেছে। আর এই যে দেখো পার্কের মাঝখানে সুন্দরভাবে একটা কিন্তু জলের ফুয়ারাও আছে, দারুণ কিন্তু লাগছে বলো দেখতে জলের ফুয়ারাটা।
বলো, তোমারও লাগবে সোনা? তোমারও লাগবে?
তো এখন আসছি মেন পয়েন্টে। তো আজকে কি বলো তো গাইস, আজকে হচ্ছে রোজ ডে। আচ্ছা তোমরা কে কে রোজ গিফট করেছো তোমাদের ভালোবাসা মানুষকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। তো এখন দেখো তোমাদের দাদা চা খেতে এসছে। ভেবেছিলাম যে গোলাপটা আমি পরেই দেব, তো ভাবলাম যে না, যখন চলে এসছে চা খেতে তো ফটাফট গোলাপটা আমি দিয়েই দেই ওকে। তো একটু মোবাইলে কাজ করছে।
Happy rose day.
Thank you.
কেমন লাগলো বলো?
ভালো।
তোমার জন্য। তো দেখো, কিছু বলো, খালি হাসবে আর লজ্জা পাবে। হ্যাঁ,
Thank you.
আজকে হচ্ছে রোজ ডে, তো রোজ ডের জন্যই দেখো তোমাদের দাদা আমাকে প্রত্যেকবার দেয় এইভাবেই সারপ্রাইজ, মানে ছোট ছোট জিনিস সুন্দরভাবে সারপ্রাইজ দেয়। এইবার আমি দিলাম।
হুম।
হ্যাঁ, ইয়েস, দুজনকেই সমানভাবে করা উচিত।
হ্যাঁ। অবশ্যই। ঠিক।
প্রত্যেকবার তো তুমি দাও, ওই জন্য ভাবলাম যে না এবার আমি দিই।
ঠিকই আছে।
তো চলো, ব্লগটা এই ছিল, তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু। ছোট্ট একটা উপহার শুধুমাত্র এনার জন্য। তো চলো টাটা, দেখা হচ্ছে, বলো
টাটা।
নেক্সট ব্লগে দেখা হচ্ছে।
হুম।
তো এখন আমরা চা খাবো, চা খাওয়ার টাইম আমাদের পার হয়ে গেল, চা খাবো। তো চলো টাটা, গুড নাইট।